শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো কষ্টের কথা, সবারই জীবনে কষ্ট আছে, আমার জীবনেও ছোট একটা কষ্ট আছে। তো যাই হোক, বিয়ের পরে বাপের বাড়ি থেকে যে খুব একটা খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল যা যা লাগে অনেক অনেকের বিয়ে হলে পরে ভালোভাবে দেয়। তো যেহেতু আমাদের লাভ ম্যারেজ বলে বাড়ি থেকে কেউ মানে মানিনি বলে আমাদের ওই ঝাঁক করে আর কি বিয়েটা হয়ে গেছে। তো মা শুধু কানের দিয়েছিল, নাকের দিয়েছিল, আর ওই রূপোর জিনিস, নূপুর, হার এইসব, আর ওর আংটি দিয়েছিল। আর বিয়েতে যা খরচা হয় পুরোপুরি আমার মাই সেটা এ করেছে, যেহেতু আমার বাবা ছিল না। তো কী বলতো, আমার মেসোরা বলেছিল আমাদেরকে, আমাকে শোকেস দেবে, তো শোকেস দিয়েওছে, কিন্তু শোকেসের এখন অবস্থা খুব একটা ভালো না, নিজেদের মধ্যে একটু রাগারাগি হয়ে একটু মানে নষ্ট হয়ে গেছে শোকেসটা। শোকেসটাতে জামা কাপড়ে ভর্তি জায়গা নেই। তো দেখো আমার পেছনে এই যে আমি পরি, প্রত্যেক দিন তো আর গোছানো হয় না, গোছানো হয় আবার এলোমেলো হয়ে যায়, দিয়ে আমার আর ভালো লাগছে না। তার মধ্যে গুগল অ্যাডসেন্সটাও আসছে না যে একটু কিস্তিতে কোনো জিনিস নেব, সংসারে কিছু করব। দেখো তোমাদের বললাম ঘরের ভিডিও করব। আমার যে যে ঘর, এই দেখো মাটি, তোমাদেরকে দেখাই, এই দেখো এই যে ফ্রিজটা নিয়েছি যদি বলো, সেটাও খুব কষ্ট করে, যখন কলকাতাতে মোমোর দোকান ছিল তখনই নিয়েছিলাম। তো আমার ঘরের অবস্থা খুব একটা ভালো না, তো কি বলবো, এই ঘরটা অনেক কষ্ট করে করেছে ওরা। দশ বছর হচ্ছে বিয়ে হয়েছে, প্রথমে কোনো ঘর দোর কিছু ছিল না, বেড়ার ঘরে আমরা এসে থেকেছি, তাতে কোনো ব্যাপার না, কষ্ট করেছি, অনেকেই করছে। তো আমার যেটা এখন ইয়ে হচ্ছে, নিজের নিজেকে নিজের কাছে খারাপ লাগছে, কারোর কাছে কিছু চাওয়ার নেই, কারোর কাছে কিছু পাওয়ার নেই। নিজে যদি কিছু করতে পারতাম তাহলে অনেক খুশি হতাম। সংসারটা এলোমেলো হয়েছে, সংসারটা যাতে ঠিকঠাক করে গুছিয়ে নিজেরা ভালোভাবে থাকতে পারি, সেজন্য আমি শুধু চেষ্টা করছি। তো জানি না কবে কি হবে, গুগল অ্যাডসেন্স আসছে না বলে একটা টেনশন রয়েছে। আর আমাদের কাপড় জামা রাখার জন্য অনেক অসুবিধা, ঘরে নেই জানলা, শীতের সময় জানলা নেই, খুবই ভালো ব্যাপার, কিন্তু গরমের সময় প্রচণ্ড পরিমাণে গরম হয়। তো তোমাদের দাদাভাই যা খেটে আনে সংসারেই আমাদের চলে যায়। তার মধ্যে একটা ছেলে আছে, ওর খাবার দাবার হ্যান ত্যান এইসব এলাক পোশাক সব ওই বহন করে, যেহেতু আমার মা বাবা নেই, কোনো হেল্পও করতে পারে না। তো ভেবেছিলাম ইউটিউব থেকে ভিডিও করে, ফেসবুক থেকে ভিডিও করে কিছু পয়সা আর্নিং করে নিজেদের সংসারটা গুছিয়ে গাছিয়ে নেবো। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, বাড়িতে অশান্তি হয়। ওই আমার হচ্ছে কি শ্বশুর শাশুড়ি, ওরা খুব একটা বুদ্ধিমান মানুষ না, মানে সবসময় অশান্তি করে, কিংবা আমরাই হয়তো খারাপ তার জন্যেই। তো এখানে এখন কোনো কিছু যদি আমি টাকা খরচা করেও করি, মনে হয় পরবর্তীকালে আমরা এখানে থাকতে পারবো না, কেন অশান্তি হলেই পরে বেরিয়ে যা বাড়ি থেকে, জায়গা জমি বিক্রি করে দেবো, তোরা এখান থেকে বেরিয়ে যা, তোদেরকে থাকতে দেবো না, এরকম নানান ধরনের কথা বলে, প্রত্যেকটা সংসারেই আছে। তো জেনে শুনে আমি কষ্টের টাকা আমি তো এখানে প্লাস্টার কিংবা মেঝে করতে পারি না বলো, তার জন্য এই ব্লগটা দেওয়ার মনের কিছু কথা রয়েছে, সেগুলোই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, লাইক করো, আর আশীর্বাদ করো যাতে গুগল অ্যাডসেন্সটা আমাদের চলে আসে, কেন ওটাতে ওটা থেকে মিনিমাম আমি মাসে দশটা হাজার টাকাও যদি ইনকাম করি, তাও আমি অনেক আমার ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে আমি ভালোভাবে থাকবো। আর আমার মতন আরও অনেকেও কষ্টের মধ্যে থাকে, চোখের সামনে যদি কারোর কষ্ট দেখি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো এইটুকুনি বলার ছিল। এই দেখো নিচেও জামা কাপড়, এই দেখো ছেলের জামা কাপড়, এই দেখো রাখতে অনেক অসুবিধা হয়। আর একটা চেয়ার ছিল ওটাও ভেঙে গেছে, কি বলবো। আর এই যে এইভাবে আমার ঘরটা এখন রয়েছে এলোমেলো হয়ে। সেদিনকে তো একজনে এসে বলেই দিয়েছে গোয়াল ঘরের মতন রেখে দিয়েছে ঘর। রেখে দিইনি, আমার বাপের বাড়িতে না খাট, আলমারি, শোকেস, আলনা সব কিছুই ছিল। আমি আমার মা যখন সংসার করেছে, আমার বাবা যখন ছিল, পাকা ঘর বাড়ি সব দেখে এসেছি। কিন্তু দেখো মেয়েরা বিয়ের পরে অন্যের ঘরে যায় আর সংসারটা নিজেদেরকেই গুছিয়ে নিতে হয়। তো আমি সেই চেষ্টাটাই করছি, আর তোমরা একটু সাপোর্ট করো। দেখে মনে হয় নাচানাচি করছে, অনেক ভালো আছি, কিন্তু না, মনের ভেতরে সবাই কষ্ট আছে, তারপরেও মানুষ হাসি মুখে লড়াই করে বাঁচে। তো এটাই বলবো, তোমরাও ভেঙে পড়ো না, আমার মতন কষ্ট করো, আরও অনেকের মতন কষ্ট করো, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায় এটা বলে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করে মনটা অনেকটাই শান্তি হলো। এখন আমাকে রান্না করতে হবে, লাইভে আসবো, দেখা হবে। টাটা, ভালো থেকো। এই কষ্টের কথা শুনে যদি তোমাদের কষ্ট হয়, আমি মানে মাফ মাফ করে দিও আমাকে, সরি।